বন্ধুরা সকাল সকাল মাঠে এসেছি, দেখুন কি অবস্থা এখন। সূর্য ওই যে পুরো চারিদিকটা পুরো অন্ধকার। পটলের ফুল ছোঁয়ানো হয়ে গেছে, এখন এবারে হাটের মাল, আজ কালকে হাট আছে, আজকে এখন হাটের মাল রেডি করতে হবে। এই পেঁয়াজগুলো কালি হয়ে গেছে, এতে আর কালি হবে না, এই পেঁয়াজগুলো রেডি হয়ে গেছে, এইগুলো আজকে তুলে কেটে দেওয়া হবে। ওই দেখুন বন্ধুরা, ওই পেঁয়াজ তুলে দিচ্ছে। বেকার ক্ষেতের ধারে আর
ভিড় করে লাভ নেই,
হ্যাঁ ভিড় করে আর লাভ নেই, সব তুলে। আর এখন একটু দামও আছে 10 টাকা কেজি, এরপরে তার মোটেই দাম থাকবে না, ওই জন্যই তুলে দেওয়া হচ্ছে। আর এই পটল খেতে বেড়াতেও অসুবিধা, এই ঠান্ডার সময় নেওর গায়ে লেগে যায়, গা সব ভিজে যায় জামা কাপড়। ওই জন্য এই পেঁয়াজগুলো সব আজকে তুলে দেওয়া হবে, যেগুলো কালি হয়ে গেছে সেই পেঁয়াজগুলো। আর এই আজকে তো শত্রু প্রবাহ হচ্ছে, অন্ধকারে কিচ্ছু দেখাও যাচ্ছে না। এখন 8টা 8:30 বাজে।
এই ওই নিড়েন লাই তার টাকা নাসিল গোল নিড়েন। এটা কোনটা?
আর কতক্ষণ বাড়ি ঘরে বসে থাকবে, চাষি লোকেদের ঘরে বসে থাকলে হবে না। কুয়াশা থাকলে তাও একটু গরম থাকে, কুয়াশা না প্রচণ্ড ঠান্ডা। ওই যা ওতে একটা পটল ছিল, যা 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 ফুল চোখ গেছিলাম। এই দেখুন একটু আবার একটু ফর্সা হয়েছে অল্প অল্প। ওই পাশে একটা হয়, ওই যে মোটা মোটা সব পেঁয়াজ হয়ে গেছে। এইগুলো এই মাঠে বসেই এখন কেটে নেওয়া হবে, বাড়ি এই জঞ্জাল আর নিয়ে লাভ নেই, কাছে না গেলে দেখা যাবে না। আজকে একদম অন্ধকার হয়ে আছে, পুরো টাইট হয়ে রয়েছে, হাত দিয়ে উঠলি ছিললি হয়।
আর দুটো ছেলে দুটো ফুল গাছ লাগিয়েছিল, ওই যে দূরে একটা লাল, আর এই দেখুন এই একটা কি সুন্দর ফুল ফুটেছে। এই দেখুন বন্ধুরা, এই ধারের পেঁয়াজ বসানো হয়েছিল, এই ধারগুলো একদম একটাও কালি হয়নি, ওই পেঁয়াজ মোটা মোটা হয়ে গেছে, সব তুলে নিতে হবে। আজকে আবার শীষ পালন আছে, এই শীষ পালনগুলো আবার মারতে হবে। এই একটা এই খেতে আর এই রাখা যাবে না, পটল গাছ বড় বড় হয়ে গেছে, পিলি প্রায় ঢেকে গেছে। এই পেঁয়াজগুলো তুলে নেওয়া হচ্ছে। এখানে আবার এই সূর্যমুখী বসানো হবে, বসিয়েছিলাম, একটা একটা গাছ হয়েছে সূর্যমুখীর, ওই যে একটা বড় হয়ে গেছে সূর্যমুখীর চারা, আবার নতুন করে বসাবো। এই দেখুন মদ্দা পিলিগুলো ঢেকে দেওয়া হয়েছে জরি দিয়ে। বিশাল ঠান্ডা, ঠান্ডায় মদ্দা ফুল ফুটছে না, আর ফুটলেও ওর ভিতরে ফুলের মধ্যে পরাগ হচ্ছে না, ওই জন্য এই ঢেকে দেওয়া হয়েছে ওর গরম করার জন্য। গরমে পরাগটা হয়। এই পেঁয়াজগুলো আমরা সব বিক্রি করে দেবো। আর আমরা ওই ভাতি পেঁয়াজ বসিয়েছি, ওইগুলো বাড়িতে রেখে দেবো বেঁধে বেঁধে। একটা একটা কালি আছে, কালিগুলো ভেঙে রেখে দেওয়া হচ্ছে। আর পেঁয়াজের পাতার রসে যে কি গন্ধ,
এটা কুচো মাল। এক একটা পেঁয়াজে 4-5টা করে পেঁয়াজ হয়েছে, বুঝেছো? এক একটা পেঁয়াজে 5-6টা পিস। এগুলো পটলের মদ্দা ফুল, মদ্দা গাছ। এই এখন এই ঠান্ডায় পরাগ হয় না বলে ঢেকে দেওয়া হয়েছে, নেওয়ারটা যাতে না যায়। এখানে এত ঠান্ডার চোটে ফুল ভালো খেলেনি, ফুল এখনো বুঝিয়ে আছে। আর এই ঠান্ডায় মোটেই পরাগ হয় না, ওই জন্যই ঢেকে রাখা হয়েছে গরম রাখার জন্য। আর এক মাস ঢেকে রাখা হবে, তারপরে রোদ্দুরের তেজ হয়ে গেলে আর ঢেকতে হবে না, তখন এমনিই হবে। এখন তো অতিরিক্ত ঠান্ডা, তারপরে নেওয়ার পড়ছে, এ এখন 24 ঘন্টায় ঢাকা থাকে।
মোটেই খোলা হয় না।
এই রোদ্দুরের তাপে এর ভিতরে আরো গরম হবে যত ভালো, তত গাছটা ছুটবে ভালো।
পেঁয়াজটা হেভি বড় পেঁয়াজ হয়েছে,
পেঁয়াজ
হেভি পেঁয়াজ হয়েছে।
একটা ঝাড়।
এই খেতে তোলা হয়ে গেছে। এবার এখন আর একটা ক্ষেত আছে পাশে, ওই ক্ষেতেও বসানো আছে পেঁয়াজ, ওগুলোও তুলবো। তুলে একদম ক্ষেত আজকে ফাঁকা করে দেবো, যাতে একটু বেড়ানো যায় ক্ষেতের মধ্যে এসে। নেওরের চোটে একদম বেড়ানোর মতন নেই, জামা কাপড় সব ভিজে যায়। এখনও এত বেলা হয়ে গেছে, দেখুন এখনও কত অন্ধকার। এই ক্ষেতের পেঁয়াজ তো তোলা হয়ে গেছে, এখন এই এক জায়গায় জড়ো করা হচ্ছে কাটার জন্য। এই দেখুন এই নেওরে এক জায়গায় প্যাকেটে করে করে নিয়ে এসে জড়ো করে দেওয়া হচ্ছে। বটি টটি সব নিয়ে এসেছি, এই দেখুন মাঠে ব্যাগের ভিতরে এই বটি নিয়ে এসেছি।
এটা হচ্ছে মাঠ বটি।
হ্যাঁ, এটা মাঠে কাটার জন্য এই বটিটা কিনে রাখা হয়েছে। এখন এই পেঁয়াজগুলো কাটবো এখন বসে বসে। বন্ধুরা এই পেঁয়াজ এক জায়গায় জড়ো দেওয়া হয়েছে, এখনও খেতে সব ভর্তি আছে, ওগুলো এখন আনতে হবে। এই দেখুন পরিষ্কার করে এখন কাটা হচ্ছে।
এই শেকড় কাটতে হবে।
এই শেকড় কাটতে হবে। এই যে দুটো কেটেছে, আর ভেতরে এই দেখুন কত সুন্দর লাগছে, পিঙ্ক কালারের, হেভি কালার হয়েছে পেঁয়াজের এবারে। এই যে পরিষ্কার করে কাটা হয়ে গেল। আর ওই যে চাং মতো আছে, ওই চাং শুদ্ধই রেখে দিতে হবে, ভাঙলে হবে না। কি সুন্দর লাগছে পেঁয়াজটা, মনে হচ্ছে ফুলের মতো লাগছে।
এই পেঁয়াজের টেম্পারও বেশি।
হেভি ঝাঁঝ, এই পেঁয়াজ কাটতে কাটতে চোখে পানি এসে যায়, এত ঝাঁঝ। এই পাতা কাটবো তাইতেই চোখে পানি এসে যাবে। খালি পায়ে দাঁড়ানো যাচ্ছে না মাঠে, এত ঠান্ডা, পাটা পুরো সার নেই আর। এইভাবেই সব পেঁয়াজগুলো কেটে নেব, কাটার পরে দেখাবো। আবার এখন ওই খেতে তুলতে হবে, ওই খেতে আবার তুলতে যাব। এই দেখুন পেঁয়াজ এই যে এইভাবে কাটা হচ্ছে পরিষ্কার করে এরকম।
চোখ জ্বলা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, চশমা পরে ভাই পাগল।
ওরে বাবারে,
এবার আমার কাছে একটা ইয়ে ছিল আর কি,
মাঠে ভাত নিয়ে এসেছি, ভাত খাওয়া হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে।
কাগজ ছিল। হ্যাঁ, ওই ওই ওইটা তো ওই যে ভাতা।
আমাদের মামু এসেছে আজকে মাঠে। মামু কি বলছো?
কি বল।
সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে, এখন পেঁপে বীজ পেঁপে ভাঙা হবে। পেঁপে এক পেকে গেছে, জড়ি দিয়ে বাঁধা ছিল, যা খুলে ফেলে যাচ্ছে কেন? এই যে এইগুলো সব বীজ রাখা হয়েছে।
তাহলে ঝড়ে নষ্ট হয়ে গেছিলো বর্ষায়।
হ্যাঁ, ঝড়ে নষ্ট হয়ে গেছিলো গাছ সব।
নতুন করে আবার এই বসানো হবে। এই পেঁপে একটা পেকে গেছে, আজকে পাড়া হবে।
এই যে
এই পেঁপেটা পেকে গেছে, এখন পাড়া হচ্ছে। আর একটা পেকে গেছে এদিকে।
এখান থেকে পেঁপে ছিল,
এই গাছে একদম গোড়ার থেকেই পেঁপে ছিল,
এখান থেকে ছিল পেঁপে নিচে
একদম মাথা পর্যন্ত পেঁপে।
সব বীজ।
সব বীজের জড়ি যেরকম বাঁধা ছিল এরকম বাঁধি ইয়ে করে দাও। ওই জড়ি বেঁধে দিয়েছি, পেঁপে পেড়ে নেওয়া হয়ে গেছে। আবার এই নতুন করে আবার জড়ি বাঁধা হচ্ছে।
ঠান্ডার জন্য তো জামা গায়ে দেওয়া হলো, বেশি ছিল বলে মোটা বড় হয়নি, 2 কিলো 2.5 কিলো করে হয়েছে। অল্প অল্প লাল হয়েছে, পাখিতে খাবে বলে পেড়ে নিলাম।
পেঁপে ভাঙা হয়ে গেছে, এখন এবার বাড়ি যেতে হবে। পেঁয়াজ টিয়াজ কেটে সব কমপ্লিট করা হয়ে গেছে, এখন সব গুছিয়ে নিয়েছি, এখন বাড়ি যাব।